আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল আসলাম মাশরুম ঘরে। আজকে আমার মাশরুম ঘরে অনেকগুলো অতিথি আসবে আমার মাশরুম ঘর দেখার জন্য, পাশাপাশি আমার কাছ থেকে মাশরুম সম্বন্ধে জানার জন্য। আসলে মাশরুম কি, মাশরুম ব্যাঙের ছাতা না পুষ্টির ছাতা? তা আলহামদুলিল্লাহ ওনারা আসতেছে বিরামপুর, বিরামপুর থানা থেকে। আমি যেহেতু হাকিমপুর থানা, এটা আসতেছে বিরামপুর থানা থেকে, বিরামপুর উপজেলা থেকে। তো বিরামপুরে একজন উদ্যোক্তা তৈরি হয়েছে, সে প্রশিক্ষণ দিচ্ছে দলভুক্ত তিরিশ জন চাষিদেরকে নিয়ে। তো ওনার আশেপাশে আর কি কোনো মাশরুম ঘর নাই, তো বিরামপুর থেকে চলে আসতেছে আমাদের হাকিমপুরে, আমার কাছে স্নেহা মাশরুম ঘরে। আমার অভিজ্ঞতা তাদের সঙ্গে শেয়ার করব, আমি কিভাবে চাষ শুরু করছি সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলেন ভিডিওটা দেখে আসি। আলহামদুলিল্লাহ এই তো আমার আর একটা সফলতা। দেখেন আমার বাড়িতে এই যে এক বাস এক মাইক্রো লোক আসছে আমার স্নেহা মাশরুম ঘর প্রদর্শন করার জন্য।
এরা এরা এরা
আর একটু যাও।
আপনার নামে আছে?
শাপলা একটা আছে।
এটা তো আপনার পেজ থেকে ভালো ইনকাম হয়। করবেন, আপনি মাসিক টাকা ইনকাম করবেন, কিন্তু বাংলাদেশের যে আমরা এখনো সেভেন্টি পার্সেন্ট মানুষের যে পুষ্টির ঘাটতি, সেটা কিন্তু আপনি দূর করতে একটা বড় ভূমিকা পালন করবেন। তাহলে শুধু আপনার না, আমার দেশের উপকার হবে। এই জন্য আমি ওনাকে দেখাইতে নিয়ে আসছি যে উনি কিন্তু নিজের চেষ্টার দ্বারা, আমরা অনেক সময় যে ওনার এটা সবচেয়ে ভালো লাগছে যে অনেকে অনেক কথা বলছে, উনি চোখ কান বন্ধ রাখছে, এটা হচ্ছে পারফেক্ট।
হুম।
মানুষের কথা শুনলে আপনি জীবনে কিছু করতে পারবেন না, ঠিক আছে? আর মানুষ কখনোই মানুষের ভালোটা সহ্য করতে পারে না, ঠিক আছে? নিন্দা খুবই ভালোবাসে। এজন্য ওনাকে দেখে আমি চাই যে আপনারা বিরামপুরেও আপনারা সবাই শুরু করেন, ঠিক আছে?
এরকম করো।
বারবার বাধা আসবে, বাধা আসবে, এই এটা দেখানোর জন্য মেনলি নিয়ে আসা। তো আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমাদের সহযোগিতা করেছেন এবং সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তো আলটিমেটলি ওনাকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। আর আমরা এখন আস্তে আস্তে ওখানে যাব, গিয়ে গাড়িতে উঠে আবার চলে।
আলহামদুলিল্লাহ প্রশিক্ষণ শেষ, এখন সবাই চলে যাচ্ছে। এই তো স্যারেরাও দাঁড়ায় আছে, এখন সবাই চলে যাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।